আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আব্দুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আমি বিগত যে সৌদি আরবে যদি কারো নামে অজানা ভাবে মামলা হয়ে থাকে, পুলিশ প্রশাসন হতে পারে, সৌদি আরবের কোনো নাগরিক তারাও আপনার নামে মামলা করতে পারে। আপনি সেই বিষয়ে যখন কোনো কিছুই জানবেন না, আমি এই ৫ নাম্বার এপিসোডে সেই ঘটনা বর্ণনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ৪ নাম্বার এপিসোডে বলেছিলাম, যখন আপনি থানা পর্যায়ে অথবা কোর্টের পর্যায়ে আপনি ১৪ দিন জেল হাজতে থাকবেন, তখন আপনি আবার কাজে স্থানে চলে এসেছেন। এখন আপনি ক্লিয়ারভাবে জানতে পারছেন বা বুঝতে পারছেন যে আপনার নামে একটি মামলা হয়েছে এবং এই মামলা কিভাবে চেক করবেন সেগুলা আপনি জানতে পারবেন। কিসের মাধ্যমে জানতে পারবেন? এক নম্বর হচ্ছে আপসের এবং নাজিস পোর্টাল। নাজিস পোর্টালের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার নামে কেস, মামলা, মোকদ্দমা হয়েছে এবং আপনি বর্তমানে সৌদির যে আইন মন্ত্রণালয়ের যে একটি প্রেক্ষাপট, সেখানে আপনি নিষেধাজ্ঞা এবং আপনি ব্ল্যাক লিস্টে আপনি পড়ে গিয়েছেন। সৌদি আরব থেকে আপনি অন্য কোথাও আর যেতে পারবেন না যদি এই ধরনের মামলা আপনার হয়ে যায়। সৌদি আরবের যে কোনো মামলা যদি আপনার নামে হয়, যদি নথিভুক্ত হয়ে যায়, যেই পর্যন্ত এটা 100% রায় না আসবে ততক্ষণ পর্যন্ত এই রায় কিন্তু বলছে যে আপনি এই সৌদি আরব থেকে কোথাও যেতে পারবেন না। যাই হোক, এখন মূল কথায় আসি। এখন এই যে ১৪ দিন জেলে থাকার পর আপনি কাজের স্থানে ফিরে এসেছেন, আপনি সব কিছু জানতে পারছেন, আপনাকে সফর মামনুর একটি আরবিক ভাষায় আপসের মধ্যে কেসের ফাইল সহ যদি আপনার নামে ৬ সংখ্যা অথবা ৮ সংখ্যা অথবা ১০ সংখ্যা বিশিষ্ট কেসের ফাইল হয়, তাহলে আপনার জন্য মারাত্মক এই সাইন নির্দেশ করতেছে। কারণ এটিকে ইমপ্রুভ করা হচ্ছে স্টেপ বাই স্টেপ। এই মামলাটা কিভাবে প্রমাণ হবে বড় পর্যায়ে চলে গিয়েছে। যেহেতু এই মামলা হচ্ছে মানি লন্ডারিংয়ের মামলা, ব্যাংক ব্যালেন্স সহ, তাই আপনি আর আপনার কোনো কিছু করার নাই। আপনার কোম্পানি বলেন, আপনি নিজে বলেন, যত যা কিছু করেন আপনি কিন্তু আর কোনো কিছুই করতে পারবেন না। এই সরকারিভাবে আপনার নামে মামলা হয়ে গিয়েছে। যাই হোক, চলেন এবার মামলা যখন হয়ে গিয়েছে, সব কিছু আপনার মামলা করা হয়েছে, মানে সব কিছু স্থগিত, আপনার যতগুলো সেবা আছে সবগুলা বন্ধ করে দেওয়া হয়েছে এই সরকার পক্ষ থেকে। এখন আপনার কি করণীয়, আপনার কি করণীয়, আপনার কি করতে হবে, আপনার কি করণীয়? আপনার এক নাম্বার শর্ত হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যে কোম্পানিতে আছেন কোম্পানিকে সব কিছু আপনি জানাবেন, এটা হচ্ছে আপনার এক নাম্বার দায়িত্ব। দুই নাম্বার দায়িত্ব হচ্ছে আপনি কোম্পানির আন্ডারে কাজ করবেন, আপনাকে বেতন দিবে না, সব কিছু তো বন্ধ, বেতন তারা দিবে না, সব কিছু বন্ধ। আপনার এটাই হচ্ছে আপনার ধৈর্য ধারণ করা। কোম্পানিকে সব জানাবেন এবং আপনি কাজেও থাকবেন। কারণ এই সৌদির যে পুলিশ প্রশাসন, আপনাকে ফোন করা হবে, আপনাকে নিউজ প্রদান করা হবে, তখন আপনি তাদের ফোনের সাথে সাথে আপনি এই মামলার যে শেষের দিকে এভাবে আস্তে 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 এটা শেষের দিকে যাবে। চূড়ান্ত রায় কিন্তু না হওয়া পর্যন্ত এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। যাই হোক, এইভাবে আপনি 14 দিন থাকার পরে এভাবে 1 মাস, 2 মাস, 3 মাস চলে গেল। 3 মাসের ভিতরে আপনার পুলিশে কোনো খোঁজখবর করে নাই। 4 মাসের মাথা কিংবা 3 মাসের মাথায় শেষ হইলেই আপনাকে পুলিশ আবার আপনাকে কল করবে যে আপনি থানায় আসেন। আপনি থানায় গেছেন, থানায় যাওয়ার পরে প্রথম এপিসোডে আমি যে কাহিনীগুলো বলেছিলাম, এই 5 নাম্বার এপিসোডেও সেম কথাই, আমি এগুলার পুনরায় বিশ্লেষণ করলাম না, আমি জাস্ট পর্বগুলা বলে যাচ্ছি। আপনি আবার থানায় যাবেন, আবার এই আপনার সিম কার্ড, পাসপোর্ট, কবে এসেছেন, এই যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলো কিন্তু আবার আপনার সাথে করা হবে। করা হওয়ার পরে আপনি যে থানায় ছিলেন ওই থানা থেকে আপনাকে আবার জেলা থানার মধ্যে ট্রান্সফার করা হবে, সেখানেও আপনি থাকবেন। সেখানে আপনি যে 14 দিন ছিলেন, 3 মাস পরে অথবা 6 মাস পরে অথবা 5 মাস পরে আবার একটি ফাইল হাজির হয়েছে, আপনি আবার যাবেন। প্রথম থানা, দ্বিতীয় থানার মধ্যে যখন আপনি যাবেন, যাওয়ার পরে আপনাকে আবার এই কোর্টে তোলা হবে, আপনাকে আবার কোর্টে তোলা হবে। কোর্টে তোলার পর 7 দিন, সর্বোচ্চ 7 দিন, প্রথম স্টেপে, প্রথম যে স্টেপ সেখানে 14 দিন, দ্বিতীয় স্টেপে আপনাকে রাখা হবে 7 দিন। এই 7 দিনের মধ্যে আপনাকে আবার পর্যালোচনা করা হবে। আপনি যত যুক্তিসঙ্গত, এই যে 4 নাম্বার এপিসোডে আমি যা বলেছি তার পুনরাবৃত্তি ঘটবে 5 নাম্বার এপিসোডে, এবং এটা 5 মাস পরে, 4 মাস পরে, 3 মাস পরে হতে পারে। যেহেতু মানি লন্ডারিংয়ের এটি পুলিশ প্রশাসন এবং সৌদি যে অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে সেগুলো এই কেসটা এসেছি, সেখানে আবার তদারকি হবে। এবার আপনি 7 দিন থাকার পরে 3 দিন কিংবা 4 দিন আপনি কোর্টে তোলা হবে আপনাকে। কোর্টে তোলার পরে আপনি সকল তথ্য ভালোভাবে ওনারা যা বলবে আপনি সেগুলো উত্তর দেবেন। কিভাবে উত্তর দিবেন? যদি আপনি জানেন যে হ্যাঁ আমি জানি, আর যদি না জানেন না আমি জানি না, আপনার উত্তর শুধু হবে না, না ভিত্তিক হলে এটাই ভালো, সুস্পষ্ট। যাই হোক, তারপর আপনি এভাবে 3 দিন যাওয়ার পরে হাজিরা দিয়েছেন, আপনাকে আবার তারা রিলিজ করে দিবে, আপনি কাজে চলে আসবেন। কাজে চলে আসার পরে আপনার কোম্পানির সাথে আপনি সব কিছু শেয়ার করবেন যে এই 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 হয়েছে। যখন এইগুলো হয়েছে তখন তারা নোট করবে, তারা তখন এই ফাইলটি নিয়ে বসবে। কোম্পানি যদি কোনো উকিল থাকে, লয়ার থাকে, বিভিন্ন কোম্পানি সৌদি আরবে লয়ার, উকিল এগুলো থাকবে, কারণ এগুলো নিয়ম, সৌদি আরবের কোম্পানির মধ্যে এগুলো নিয়মই আছে। যাই হোক, এখন আপনার এই কেসটা এইভাবে আপনার আরও 6 মাস, 1 বছর, 2 বছর এভাবে চলবে। এই যে কন্টিনিউ ধারাবাহিকতা, এভাবে কিন্তু আপনার কেসগুলো ফাইলিং হবে, চলবে। লাস্ট এইভাবে যখন সৌদির পক্ষ থেকে পুলিশ প্রশাসন, মন্ত্রণালয়, টাইম ইনভেস্টিগেশন, যত ইনভেস্টিগেশন আছে সব সার্চিং করে তারা রিপোর্ট তৈরি করবে যে আপনি নির্দোষ প্রমাণিত হয়েছেন বা আপনি মানে দোষী সাব্যস্ত হয়েছেন। এই দুটো থেকে তারা একটা রায় তারা ঘোষণা করবে। যখন আপনাকে রায় ঘোষণা করবে, যখন আপনি একটা রায় পেয়েছেন যে আপনি দোষী সাব্যস্ত, আপনাকে করা যায় নাই, আপনি প্রতারকের অথবা বিভিন্ন এই চুরের ভিত্তিকে আপনাকে ফাঁসানো হয়েছে, এটা অর্থ মন্ত্রণালয়, বিমা কোম্পানি অথবা ব্যাংক কোম্পানি, যত ধরনের প্রশাসন, তারা এটা এই ফাইল দেখেই বুঝতে পারবে যে আপনি প্রতারকের পাল্লায় পড়েছেন, আপনাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে। যাই হোক, আপনি প্রথম পর্ব একটু ভালোভাবে রিল্যাক্স পেলেন, কিন্তু আপনার সময় চলে গেছে 1 বছর, 2 বছর চলে যাবে এভাবে। যাওয়ার পরে আপনি নিশ্চিত দ্বিতীয় ফাইলেও আপনি রায় পেয়েছেন। এই রায়গুলা কিন্তু অনলাইনে পাওয়া যাবে। আপনার যে রায় সব কিছু অনলাইনে পাওয়া যাবে। যার ইকামা, যেই ব্যক্তি দোষী তাকে এই অনলাইনে সকল ফাইল সেখানে কিন্তু সাবমিট করা থাকবে। আপনি সেখান থেকে সংগ্রহ করে আপনি এই পরিবেশে আসতে পারবেন।
আজ এ পর্যন্তই বললাম। এই কাহিনীটা আরও অনেক লম্বা আছে, সেগুলো আপনাদেরকে পরে শেয়ার করা হবে। আপনারা যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আমাকে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, এবং বিশেষ কোনো প্রয়োজন হলে আমার ইমেল নাম্বারে আপনারা যে কোনো অ্যাড্রেস, যে কোনো সংখ্যা, যে কোনো বিষয় আপনারা সাবমিট করতে পারেন। আপনারা আশা করি উত্তর পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।